লোকসভা নির্বাচনের পর সর্বপ্রথম বিশ্রামগঞ্জ বাজারে বেশ বড় আকারে কর্মী সমর্থকদের নিয়ে মিছিল ও পথসভা সংগঠিত করল সিপিআইএম দল রবিবার দুপুর একটা তিরিশ মিনিটে। রবিবার দিন ছিল বিশ্রামগঞ্জ বাজারের সাপ্তাহিক বাজার। রবিবার দিন বিশ্রামগঞ্জের সাপ্তাহিক বাজারে দূর দূরান্ত থেকে প্রচুর পরিমাণে উপজাতি অংশের মানুষ বাজার করতে আসে। তাই রবিবার দিন বিশ্রামগঞ্জ বাজারে সিপিআইএম দল মিছিল ও পথসভা সংগঠিত করার জন্য সিদ্ধান্ত গ্রহণ করে। রবিবার দিন দুপুর একটা তিরিশ মিনিটে বিশ্রামগঞ্জ বাজার স্ট্যান্ডে জাতীয় সড়কের উল্টো দিকে অবস্থিত সিপিআইএম সিপাহীজলা জেলা কমিটি এবং বিশ্রামগঞ্জ অঞ্চল কমিটির অফিস থেকে বিভিন্ন দাবি সনদ হাতে নিয়ে এবং গলায় প্ল্যাকার্ড ঝুলিয়ে কর্মী সমর্থকরা একটি মিছিল বের করে। প্রতিটি দলীয় কর্মী সমর্থকদের হাতে ছিল পতাকা এবং বিভিন্ন দাবি সনদ। জাঁকজমকপূর্ণ এই মিছিলটি প্রত্যেকটি কর্মী সমর্থকদের স্লোগানে মুখরিত ছিল। কর্পোরেট তুমি ভারত ছাড়ো, সিএএ অতি দ্রুত বাতিল, একশো পঁচিশতম সংশোধনী চলতি অধিবেশনে বাস্তবায়িত করতে হবে, বনাধিকার আইন অবিলম্বে বাস্তবায়িত করতে হবে এবং কৃষি উৎপাদন বাণিজ্য থেকে বহুজাতিক সংস্থাগুলিকে দূরে থাকতে হবে, এই স্লোগানে মুখরিত ছিল মিছিলটি। মিছিল শেষে বিশ্রামগঞ্জ বাজার স্ট্যান্ডে অনুষ্ঠিত হয় এক পথসভা। মেলাঘর এলাকার দীর্ঘদিনের বাম নেতা গৌরাঙ্গ ঠাকুরদাকে সভাপতি করে শুরু হয় পথসভা। পথসভায় আলোচনা করতে গিয়ে সিপিআইএম সিপাহীজলা জেলা কমিটির সম্পাদক তথা রাজ্যের প্রাক্তন অর্থমন্ত্রী বলেন, এবারের লোকসভা নির্বাচনে শাসক দলের প্রার্থীরা ভোটে হেরেছে। কৃষক সমাজ তাদের চক্রান্তের বিরুদ্ধে শুধু আন্দোলনই করছেন না, তাদেরকে ক্ষমতাচ্যুত করার জন্য এবারের লোকসভা নির্বাচনে ভোট দিয়েছেন। পথসভায় আলোচনা করেন প্রাক্তন অর্থমন্ত্রী ভানুলাল সাহা।
শাসক দলের প্রার্থীরা এবারের ভোটে হেরেছে। তাহলে কৃষক সমাজ তাদের চক্রান্তের বিরুদ্ধে শুধু আন্দোলনই করছে না, তাদেরকে ক্ষমতাচ্যুত করার জন্য এবার ভোট দিয়েছে। ফলে আমরা দেখলাম তৃতীয়বার সরকার এসেছে, কিন্তু তাদের আসন সংখ্যা কমে গেছে। তারা তিনশো তিপ্পান্ন থেকে দুইশো বিরানব্বই হয়ে গেছে, বিজেপি তিনশো তিন থেকে দুইশো চল্লিশ হয়ে গেছে। একা বিজেপির শাসন আর নাই। কেন? তারা জনগণের বিরুদ্ধে কর্পোরেটদের স্বার্থে সমস্ত কাজ করছে বলে মানুষ তাদের বিরুদ্ধে যাচ্ছে। এই লড়াই আমাদের জারি রাখতে হবে। এই নয়ই আগস্ট আপনারা তারিখটা মনে রাখবেন, উনিশশো বিয়াল্লিশ সাল, তখন গান্ধীজির নেতৃত্বে কংগ্রেসের প্ল্যাটফর্ম থেকে সমস্ত মত অবলম্বী লোক তারা ব্রিটিশ ভারত ছাড়ো এই স্লোগান দিয়েছিল। ব্রিটিশ বুঝেছিল যে ভারতে আর শাসন করা যাবে না, তাই পাঁচ বছর পর দেশকে ভাগ করে আমাদের মধ্যে বিবাদ সৃষ্টি করে তারা এই রাজ্য আর এই দেশ ছেড়ে চলে গিয়েছিল।